ভাই ও বোনেরা, সালাম আলাইকুম। আজকের Travelling vlog হচ্ছে Radiant fish world Cox's Bazar. এখানে ঢোকার জন্য তিনশো টাকা টিকিট কাটতে হয়। ছোটদের জন্য ফ্রি আছে ব্যবস্থা। তো আমরা অনেক ভিড় ভাট্টা ঠেলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ঢুকতে পেরেছি। বাহিরে এত ভিড়, সন্ধ্যাবেলা গিয়েছি, মানুষের ধাক্কাধাক্কিতে মোবাইল বের করে আর ভিডিও করা হয় নাই। তো শুরুতে অনেক বড় একুরিয়ামে কিছু বড় বড় মাছ আছে। আমরা সবসময় ছোট ছোট একুরিয়ামে ছোট ছোট মাছ দেখতে পাই, তবে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে মানে সমুদ্রের নিচে মাছেরা কিভাবে থাকে, যে আদলে থাকে, মানে সেরকম একটা ব্যাকগ্রাউন্ডেই তৈরি করা হয়েছে এই ফিশ ওয়ার্ল্ডটা। তো শুরুতে welcome ফটোশুটের ব্যবস্থা আছে। এখানে নিয়ে আসার সময় অবশ্য বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চাদের জন্য অনেক অ্যামাজিং হবে বাংলাদেশের বাচ্চাদের ক্ষেত্রে। আর দেশের বাইরে যারা কক্সবাজারে আসবেন অবশ্যই এই ফিশ ওয়ার্ল্ডটা ঘুরে যাবেন। আমার কাছে মনে হয় অনেক কিছু দেখার আছে, শেখার আছে। আর পৃথিবীর সব দেশে কিন্তু নদী, নালা, খাল, বিল, সাগর, সমুদ্র থাকে না। তো এখানে সেই সাগরের ভেতরে মাছ কিভাবে থাকে সেটা কিন্তু ফিল করা যায়। মানে ভেতরের অবস্থা এমনভাবে তৈরি করা হয়েছে যেন সাগরে মাছগুলো ভেসে বেড়াচ্ছে। তো অনেক রকম প্রজাতির মাছ দেখতে পাবেন। শুরুতেও একটা ঝর্ণা শেপের মতো আছে, সেখানেও ছোট ছোট মাছ আছে এবং একটা মাছের শেপ করার মধ্যে ছোট ছোট যে মাছগুলো, মানে সামুদ্রিক যে প্রাণীগুলো ছোট ছোট, যেমন ঝিনুক, শামুক, যেগুলো গুটি গুটি পায়ে হেঁটে বেড়ায়, হাতের নাগালের মধ্যে পাওয়া যায়, এইসব কিছু দিয়ে অনেক অলংকার তৈরি করা হয়, বিভিন্ন শোপিস তৈরি করা হয়, অনেকে কালেকশন করে। তারপর একটা ওপেন একুরিয়াম আছে, যেখানে প্রচুর এই জাপানিজ ফিশ আছে, এখানে গোল্ড ফিশ। আবার এগুলোকে খাওয়ানোর জন্য ফিটারের ব্যবস্থা আছে, বিশ টাকা করে প্রতি ফিটার। তো আপনারা চাইলে মাছকে খাইয়ে দিতে পারেন। এটাও আমার কাছে মজাদার লেগেছে। গোল্ড ফিশগুলো সাইজে বড় আছে, অনেকগুলো আছে, সুন্দর দেখতে। বাচ্চারা মাছের সাথে কিছু সময় কাটাবে। মানে বাংলাদেশে অন্য কোথাও এরকম ফিশ ওয়ার্ল্ডের কোনো ব্যবস্থা নেই, এটা শুধুমাত্র কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আয়োজন করা হয়েছে সব রকম প্রজাতির সামুদ্রিক মাছের। আমার কাছে অনেক সুন্দর লেগেছে, আপনারা চাইলে মানে খাওয়াতে পারেন, আমিও খাইয়েছি। ফিটারে করে খাবার নেবেন আর মাছগুলো ঠোঁটগুলো হা হা করে দিবে, সত্যি অনেক এনজয়েবল।
সবাই এনজয় করে, শুধুমাত্র বাচ্চাদের কথা বললে হবে না, ছোট বড় সবাই। চোখের সামনে বড় বড় মাছ হেঁটে বেড়াচ্ছে, সাঁতরে বেড়াচ্ছে, মানে এনজয়েবল মোমেন্ট। এই যেমন এটা নাকি মানুষ খেকো মাছ, এই মাছটা নাকি মানুষ খেয়ে ফেলে। মাছটা কিন্তু সাধারণত মানুষ খায় না, বা অনেকে ভুলে কিন্তু মাছের পেটে ঢুকে গেলেও মাছ কিন্তু আবার সেটা বমি করে বের করে দেয়, কিন্তু এই মাছটা নাকি মানুষ খেয়ে ফেলে। আচ্ছা যাই হোক, তো পরবর্তীতে অনেক মানে গ্রামীণ আদলে ঝর্ণা, বৃষ্টির মানে নিচে ছোট অল্প পানিতে মাছ, তারপরে একটু কিছু আর্টিফিশিয়াল বা হরিণ, মানে জঙ্গলের মধ্যে মানে পাশে একটা ছোট ছোট হয়তো জলাধার ব্যবস্থা করে মাছ রাখা হয়েছে। আমার কাছে প্রতিটি মাছ, প্রচুর মাছ আছে, সবগুলো আমি এক ভিডিওতে আনি নাই, ভিডিও অনেক লং হয়ে যাবে। যেমন চিংড়ি কীভাবে হেঁটে বেড়াচ্ছে সেটা দেখা যায়, মানে বিভিন্ন মাছ, ছোট বড় মাছ কীভাবে সাঁতরে বেড়াচ্ছে। আমরা কিন্তু মাছের পুকুর বা নদীর ভেতরে মাছের অবস্থা কিন্তু দেখতে পাই না, মানে এখানে মাছগুলো কীভাবে সাঁতার কেটে এদিক থেকে ওদিকে ঘোরাঘুরি করে, নেচে বেড়ায়, হেলে দুলে ঘুরে বেড়ায়, এগুলো কিন্তু আমরা দেখতে পাই না। তো এখানে সেই জিনিসটা ফিল করতে পারবেন, মানে সামনে থেকে জীবন্ত সব মাছই দেখতে পাবেন। বাজারে যে সব মাছগুলো পাওয়া যায় সব তো জীবন্ত থা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে মাগুর, কই মাছ এগুলো হয়তো অনেকটা জীবন্ত দেখা যায়। অনেক রকমের মাছের কালেকশন আছে এখানে। আবার দোতলার দিকে আপনার থ্রি ডি মুভির ব্যবস্থা আছে, পঞ্চাশ টাকা করে মনে হয় টিকিট নেয়। আবার তৃতীয় তলায় আপনার ছোটোখাটো শপিংয়ের ব্যবস্থা আছে এবং বাচ্চাদের কিডস জোনও আছে। এখানে আমি অক্টোপাসটাও প্রথম দেখেছি, আমার কাছে অনেক দারুণ লেগেছে। কচ্ছপ, কচ্ছপকে চিড়িয়াখানায় দেখেছিলাম, মানে মাটিতে কীভাবে ভেসে বেড়ায়। কচ্ছপ একটা উভচর প্রাণী, জলে স্থলে দুদিকে থাকে, তবে পানিতে কীভাবে ভেসে বেড়ায় এটা আমার ফার্স্ট দেখা। এই কচ্ছপ নাকি অনেক বছর বাঁচে, প্রায় পাঁচশো বছরের মতো। আমার কাছে মনে হয় এই কচ্ছপেরও অনেক শত বছর হবে বলে মনে হয়, এটাকে দেখে বৃদ্ধ বৃদ্ধ মনে হচ্ছে। তো এটাও সামনে থেকে উপভোগ করা সত্যি দারুণ। আর বাচ্চারা মনে হবে যেন মানে মাছকে হাই হ্যালো জানাচ্ছি, যেমন ধরার চেষ্টা করে বাচ্চারা অনেক সময়। তারপর কাঁকড়া, কাঁকড়া তো অবশ্যই যারা গ্রামীণ পরিবেশে বড় তারা তো মনে হয় কাঁকড়ার চলাফেরা দেখেছে। শহরের বাচ্চাদের জন্য কাঁকড়া দেখাটাও আনন্দদায়ক। তবে একটা মানে আপনার একটা গুহার মতো অবস্থা, মানে একটা রোড আছে যেটা ডানে বামে উপরে নিচে চারিদিকে মাছ ভেসে বেড়াচ্ছে। আপনার কাছে মনে হবে আমি হয়তো সমুদ্রের মাঝপথে হেঁটে বেড়াচ্ছি, মানে এমন আদলে তৈরি করা হয়েছে যেমন মনে হয় এই রোডটা সমুদ্রের ভেতরে।
তৈরি করা, যে চারিদিকে মাছেরা ঘুরে বেড়াচ্ছে আর আমি তার মধ্যখানে হেঁটে বেড়াচ্ছি। একদম সেই রকম ব্যাকগ্রাউন্ড করে তৈরি করা হয়েছে একটা রোড, চারিদিকে মাছ, যেমন রূপচাঁদা মাছ, বড় বড় বিভিন্ন সাইজের মাছ। সবগুলো মাছ কিন্তু গ্লাসের সাইডে আসছে না, যার জন্য আমি ভিডিও করতে পারি নাই। তারপর একটা গুহার ভেতর দিয়ে মানে একটা সুন্দর একটা ফিলিংস আপনার কাজ করবে, মানে একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন এই মিউজিয়ামে আসলে। একটা কাঠের সিঁড়ি আছে যেটা আমরা উপরে উঠে যাচ্ছি সিঁড়ি বেয়ে। সবাই অনেক ফটোশুট করছে। কিছু কৃত্রিম ঝর্ণারও ব্যবস্থা করে রেখেছে এখানে, কিছু গ্রামীণ স্মৃতিও ধরে রেখেছে। এখানে উপরেও অনেকগুলো একুরিয়াম আছে এবং সেখানেও একটা মানে উপরে নিচে চারিদিকে মাছ ভেসে বেড়াচ্ছে, সেরকম একটা ব্যবস্থা। আবার ফিশ ফুড থেরাপির একটা ব্যবস্থা আছে এই ফ্লোরে, যেখানে প্রতি দশ মিনিটে নাকি একশো টাকা করে নেয় ফুড থেরাপিতে। তো এই ফুড থেরাপি নাকি মাছেরা নাকি পায়ের মরা কোষ খেয়ে ফেলে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ও ফিশ ফুড থেরাপিটা একটা ওপেন একুরিয়ামের মধ্যে পাটা ডুবিয়ে রাখতে হয়। মাছ নাকি পায়ের জীবাণু ব্যাকটেরিয়া এগুলো নাকি খেয়ে ফেলে। আমি অবশ্য ট্রাই করি না, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমার কাছে সত্যি এনজয়েবল লেগেছে। কক্সবাজার আসলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড ঘুরে যাবেন, অনেক কিছু জানবেন, দেখবেন, বুঝবেন। টাটা।